যার চরিত্র ভালো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রতিবেশী হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। আর যার চরিত্র খারাপ সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক দূরে থাকবে, যদিও জান্নাতে যায় হাজত টাজত খেটে, হ্যাঁ, আর সাজা শাস্তি পেয়ে তারপরেও জান্নাতে অনেক দূরে থাকবে। উত্তম চরিত্রের অধিকারী হন। আপনার আকীদাও খুব সুন্দর মাশাআল্লাহ। এখন শিরক বিদাত বুঝতে শিখেছেন, ত্যাগ করেছেন, সুন্নত অনুসরণ করেন, tawhid কায়েম করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে পড়া, সব ইবাদতও সুন্দর আছে, আখলাকটাও ভালো হইতে হবে। কারণ আখলাক চরিত্র যদি ভালো না হয় তাহলে শুধু ইবাদত বন্দেগী নামাজ দিয়ে জান্নাত পাওয়া যাবে না, শুধু সহি আকীদার দাবিদার হয়ে জান্নাত পাওয়া যাবে না। সহি আকীদার পরিপূরক বিষয় হচ্ছে আখলাক চরিত্র গঠন করা। জি হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালের মুক্তির জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। জি, এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চরিত্র সম্পর্কে অনেক হাদিস রয়েছে। একটি হাদিসের দিকে ইঙ্গিত করছি। এক সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের গ্রামে এক মহিলা আছে, সেই মহিলা তুকসিরু মিন সলাতিহা ওয়া সিয়ামিহা ওয়া তাতাসাদ্দাক বিল আসওয়ার। জি, খুব বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, আর খুব বেশি দান খায়রাত করে। ওয়ালা কিন্তু জিরানাহা বিলিসানিহা, তবে তার পাড়া প্রতিবেশীকে তার ভাষা এত খারাপ, ওই মহিলার খুব কষ্ট দেয়, খুব কষ্ট দেয়। নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, দান খায়রাত খুব ঠিক আছে, এই দিক দিয়ে খুব ভালো, কিন্তু আশেপাশের লোক ওর জ্বালাতে গ্রামে বাস করতে পারে না। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? কালা হিয়া ফিন্নার, ওই মহিলা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর এক মহিলার কথা সাহেব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর এক মহিলা আবার আছে এর উল্টো, লা তুকসিরু মিন সিলা, লা তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়ালা সিয়ামিহা ওয়ালা সাদাকাতিহা, খুব বেশি যে নামাজ পড়ে তা না, বা সতেরো রাকাত ফরজ নামাজ পড়ে কোন রকম টেনে টেনে পাস, জি হ্যাঁ, নফল সুন্নত অত বেশি তার নেই। আর রমজান মাসে শুধু রোজা রাখে, আর বেশি সারা বছর রোজা রাখতে দেখা যায় না। দান খায়রাত করে, অল্প স্বল্প দান খায়রাত করে, কিন্তু একটি গুণ তার ভালো আছে, ওয়ালাকিন লা তুজি জিরানহা বিলিসানিহা, তার জবান দ্বারা, তার আচরণ দ্বারা, তার ভাষা দ্বারা আশেপাশের কোনো মানুষকে কষ্ট দেয় না, সবাই তার প্রশংসা করে, খুব ভালো মহিলা সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হিয়া ফিল জান্নাতে, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। যার চরিত্র ভালো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রতিবেশী হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। জি, আর যার চরিত্র খারাপ সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক দূরে থাকবে, যদিও জান্নাতে যায় হাজত টাজত খেটে, হ্যাঁ, আর সাজা শাস্তি পেয়ে তারপরেও জান্নাতে অনেক দূরে থাকবে। ইন্না মিন আকরাবিকুম ইলাইয়া মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহসানুকুম আখলাকা, তোমাদের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী হবে ওই ব্যক্তি যার চরিত্র বেশি ভালো, আর সবচেয়ে দূরের হবে যেই ব্যক্তির চরিত্র খারাপ। সুতরাং চরিত্রকে ভালো করার চেষ্টা করবেন। আর চরিত্র ভালোর বিভিন্ন দিক রয়েছে, বিভিন্ন দিক রয়েছে, যেটা লম্বা আলোচনা করার সময় নেই, সময় মেলা এগিয়ে গেছে, এখানে শেষ করছি।